পারে না মুসলমানের সন্তান হয়ে যদি জয়সীমার স্লোগান দোগান দেওয়ার কারণে তার ইমান চলে যাবে সে কাফের হয়ে যাবে সে যদি ভুলে করে তাকে দেশে আমরা এরকম কোন স্বৈরাচার কোন ফেসিবার কোন জালেম জঙ্গি দেখতে চাই না সুস্পষ্ট ঘোষণা হচ্ছে আজকে নিষিদ্ধ করতে হবে এদের জঙ্গি লালন করে আমরা এখানে গেতে বিবিসি ঘরের পাশেই ওদের আস্তানা। না এখানে প্রবর্ত সংঘসহ ওদের সাথে ক্লেস ওরা জাঙ্গা দখল ভূমি দখল পাহাড় দখল করে বিভিন্ন জায়গায় প্রডিংয়েই তো ওরা এখন আস্থানে কাটছে বিভিন্ন আস্থানে ওরা গেড়ে এখান থেকে জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে এরপরে ভারতের রয়ের মাধ্যমে রয়ের ইন্ধনে এসব পর্যক্রম চালাচ্ছে পাশাপাশি ছাত্রলীগ যারা করত বিশেষ করে ছাত্রলীগের যুবতিরও কি নামবে দেব দেবো দেবু এ দেবু দেবু সহ ওদের আরও যারা আছে ওরা এখনো আছে এলাকায় অবস্থান করেছে বিভিন্ন জায়গায় ওরা এইখানুচ ছাত্ৰলীক মোটামুটি ছাত্ৰলি পিছতেই ইন্দুণ্ড খ দাবি হচ্ছে নিষিদ্ধ করা ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ হয়েছে সকল রাজনৈতিক দলের দাবি হচ্ছে ওদেরকে নিষিদ্ধ করা আমরা সবাই রাজনীতিতে উপস্থিত আছি এবং থাকবো যে যে ষড়যন্ত্রকারীরা এগুলোর পিছনে আছে তাদেরকে আমরা দেখে নেব দেখে নেব ইনশাল্লাহ সবাই আমাদের সাথে আছেন

যা আছে কণ মেথর কন হিন্দু খ্রিস্টান সবাই মিলে আমাদের উপর অত্যাচার করছে আমাদের বাই সাইকুলকে অনেক নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা এটার বিচার চাই এমনকি নিষিদ্ধ দাবি চাই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা স্কন একটা স্কন মুসলিম যখন আমাদের মুসলিম ভাইয়ের উপরে এইভাবে ও হামলা করেছে নির্মমভাবে শহীদ করেছে আমরা এর বিনিময়ে রাস্তার মধ্যে বিক্ষোভ করতেছি এবং এই স্কনকে নিশুদ্ধ করার প্রতি আমরা দূর দাবি আছি এবং এবং এই চট্টগ্রামের মধ্যে আরো কিছু কিছু আগের যারা ছাত্রিক করতো গুণ্ডালি করতো ওরা স্থানের সাথে মিশে আমাদের নিরহ